এখন একদমই রান্না করতে মন না চায়, ঝটপট এই রেসিপিটি করে নিতে পারেন। খুবই কম সময় লাগে আর খেতেও অনেক মজার হয়। এই রেসিপিটা হলে কিন্তু ভাতের সাথে আর কিছুই লাগে না। এটা ভাত বলেন, রুটি, পরোটা সব কিছুর সাথে খুবই ভালো লাগে খেতে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়েছি, সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে দিব। তারপর এখানে আমি ডিম নিয়েছি, ডিমগুলো আগের থেকে সেদ্ধ করে নিয়েছি। এখন ডিমগুলো একটু ভেজে নিব। ডিমটা ভাজা হয়ে গেলে আমরা ডিমটা তুলে রাখবো। এখন আমি একই তেলে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমি কিছুটা ভেজে নিব। তারপর এখানে আমি কিছু গরম মশলা দিব। এখানে আমি দুইটা তেজপাতা দিলাম, দুই টুকরা দারুচিনি দিয়েছি আর দুইটা এলাচ দিয়েছি। এখন মশলাটাও একটু ভেজে নিব পেঁয়াজের সাথে। কিছুক্ষণ একটু ভেজে নিয়ে তারপর এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ করে। এখন একটু মশলাটা একটু কষিয়ে নিব। তারপর এখানে আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে সামান্য পানি দিয়ে দিব। এখন মশলাটা আমাদের খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী আমি লবণও দিয়ে দিয়েছি। যে কোনো খাবার রান্নার সময় মশলাটা যত ভালো করে কষানো হয় ততই কিন্তু ভালো হয় খেতে। এখানে আমি হাফ কাপের মতো মুগ ডাল আগের থেকে ভেজে তারপরে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর দিয়ে দিয়েছি। এখন একটু ভেজে নিব মশলার সাথে। আর এখানে আমি মুগ ডাল নিয়েছি, তারপর মসুর ডালও নিয়েছি। মসুর ডালও নিয়েছি হাফ কাপ। হাফ কাপ মসুর ডাল ভালোভাবে ধুয়ে তারপর দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার ডাল রান্নায় যতটুকু পানি দরকার আমি একবারই পানিটা দিয়ে দিব। এখন আমি এটা ঢেকে রান্না করব। দশ মিনিটের মতো রান্না করেছি। ডালটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ভেজে রাখা ডিমগুলি দিয়ে দিব আর কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিব। এখন আমি ঢেকে আরও পাঁচ সাত মিনিটের মতো রান্না করলাম। রান্নাটা আমাদের মোটামুটি কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা বাগার দিয়ে নিব। এখানে আমি তেলের মধ্যেও রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি। রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালোভাবে ভেজে তারপরে বেরেস্তার মতো হয়ে গেলে আমি ডালের মধ্যে দিয়ে দিব। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। অনেক সময় দেখা যায় আমাদের রান্না করতে মন চায় না, এরকম ঝটপট এই রান্নাটা করে নিলে সবারই পছন্দ হয়ে যাবে খাবারটা, আর কম সময় তৈরি করা হয়ে যায়। তারপরে আমি কিন্তু ধনিয়া পাতা কুচি দিয়েছি। এখন আমি এটা দমে রাখবো পাঁচ মিনিটের মতো।
এই তো দেখেন এটা কতটা লোভনীয়, এটা খেতে কিন্তু অসম্ভব মজার। এই তো আমার তৈরি হয়ে গেল ডাল ডিমের খুবই মজার একটি রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।